আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হলাম। তো আজকে যেহেতু আমি অনলাইনে খারিজের আবেদনগুলো করে থাকি, তো খারিজের আবেদনগুলো বেশিরভাগ সময় অনেকে ভুল করে। এই যে দলিলের যে উপরের দলিলের নাম্বারটা যখন অনেকে স্ক্যান করে অথবা ফটোকপি করে, এই দলিলের নাম্বারটা অনেকে ওঠায় না, বা দলিলটা দেওয়ার পরে নাম্বারটা কেটে যায়, অনেকে খেয়াল করে না। কারণ দলিলের নাম্বারটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর এ ফোর স্ক্যানার দিয়ে দলিল স্ক্যান করে আপনারা যেভাবে খারিজের আবেদন করবেন আপনাদের সেটা দেখাই দিচ্ছি। কারণ অনেকে মনে করে আসলে লিগেল দলিলের সাইজটা তো লিগেল, তাহলে এ ফোর স্ক্যানার দিয়ে কীভাবে স্ক্যান করব। তো আসলে যেভাবে স্ক্যান করে আপনাদের দেখাই দিচ্ছি। এ ফোর স্ক্যানারের যে ইয়াটা আছে ওইটা উঠাই ফেলবেন, আর খেয়াল করবেন যে একটা দলিলের নিজের নিচের সাইডে যদি কোনো গুরুত্বপূর্ণ লেখা না থাকে তাহলে অবশ্যই দলিলের নাম্বার থেকে শুরু করে নিচের দিকে ধরে স্ক্যান করবেন। আমি এই দিকে ধরে যদি স্ক্যান করি, আপনাদের দেখাই একটু। এইভাবে ধরলে তাহলে নিচে গুরুত্বপূর্ণ লেখাগুলার এগুলো না থাকলে আমাদের সমস্যা হবে না। কিন্তু অনেক ক্ষেত্রে নিচেও গুরুত্বপূর্ণ লেখা থাকে অথবা কার্টিজ পেপারের দলিলগুলা পুরাটাই লেখা থাকে, তখন যেটুকু ফাঁকা জায়গা থাকে ততটুকু হালকা করে একটু ভাঁজ দিয়ে দলিলটা একটু ছোট করে নেবেন, অর্থাৎ এ ফোর সাইজে সেম এরকম ভাঁজ দিয়ে ছোট করে নিয়ে তারপর এ ফোর সাইজ করে তারপর এ ফোর সাইজের মাপে ভাঁজ দিবেন। ভাঁজ দেওয়া হলে তারপরে ধরে স্ক্যান করবেন। আর দলিল যখন স্ক্যান করবেন অবশ্যই দলিলের প্রথম এবং শেষের পাতা এপার ওপার, অর্থাৎ একটা যে পাতা আছে প্রথমে এই পাতার প্রথম উপর পৃষ্ঠাও এবং নিচের পৃষ্ঠাও অবশ্যই দুই পৃষ্ঠায় স্ক্যান করতে হবে। আর মাঝখানের যে পৃষ্ঠাগুলো আছে সেগুলোর এপার ওপার স্ক্যান করার দরকার নেই। এভাবে স্ক্যান করে নির্ভুলভাবে স্ক্যান করে আপনারা মিউটেশন অর্থাৎ খারিজের আবেদনগুলো সম্পন্ন করতে পারবেন। তো এভাবে আমি দলিল স্ক্যান করে আপনাদের দেখাই দিচ্ছি। তো আমি আজকে একটা নতুন খারিজের আবেদন করতেছি, আবেদনটা আপনাদের সাথে তুলে ধরতেছি, সাথেই থাকুন।
আর দলিলের যে মধ্যে যে খতিয়ান নাম্বারগুলো আছে অবশ্যই সেগুলা সুন্দরভাবে দলিলের তারিখ, খতিয়ান নাম্বার সুন্দরভাবে যাচাই করে তারপর মিউটেশন আবেদনটা অবশ্যই সাবমিট করবেন। তো এই পর্যন্ত। আর আমার অন্য একটি ভিডিওতে মিউটেশন আবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। আর আমার পেজটা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটাতে অবশ্যই অল করে দিবেন। আসসালামু আলাইকুম।